অনেক সুন্দর একটি তরমুজের খোসা, এটা ফেলে না দিয়ে এখন কি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটাকে এখন আমি কেটে টুকরো টুকরো করে ফেলবো। তো দেখতে থাকুন আমি এটার সাথে কি করতে যাচ্ছি।
তরমুজের খোসাগুলো এভাবে কেটে নিয়েছি। এখন এটাকে আমি সিদ্ধ করে নেব ভালো করে। এখানে আমি তেল আর পেঁয়াজ দিয়ে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। তো ভাজাটা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব শুকনো মরিচ এবং পাঁচফোড়ন আর একটু জিরা। দিয়ে দিলাম শুকনো মরিচ দুটি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরা, সামান্য পরিমাণ পাঁচফোড়ন এবং দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা তরমুজের খোসাটা। এখন এখানে ভালো করে আমি ভেজে নেব। একটু ভাজা হয়ে আসছে, এখানে আমি হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আর একটু ভেজে নেব। তরমুজের খোসা এভাবে করে সিদ্ধ করে পানি ফেলে দিয়ে আপনি যদি তেলে এভাবে করে ভেজে নেন, কখনো বাজে কোনো গন্ধ আসবে না এবং লাউয়ের থেকেও অনেক টেস্ট লাগে। আর এটা অনেক পুষ্টিকর একটি সবজির মতো খাওয়া যায়। এখন আমি হালকা মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। সামান্য হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ গুঁড়ামরিচ, একটু দিয়ে দিলাম জিরা পাউডার, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে ধুয়ে রাখা মসুরের ডাল। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব, একটু ভেজে নেবো ভালো করে। ডালটা একটু ভেজে নিলে স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে কাঁচামরিচ কেটে রাখা দিয়ে দিলাম। এখন আমি এখানে গরম করে রাখা পানিটা দিয়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পর প্রায় দশ মিনিট সিদ্ধ করার পর মাশাআল্লাহ অনেকটা হয়ে আসছে। ধনে পাতা কেটে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি যেটা দিব সেটা হচ্ছে ডিম। এভাবে ডিমগুলো আমি দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পর আমি আরো পাঁচ মিনিট রান্না করবো এটাকে।
ফাইনালি রান্নাটা কমপ্লিট করলাম। তো ডাল, সবজি, ডিম একসাথে রান্না করার সহজ পদ্ধতি এভাবেই খুব সহজেই তাড়াতাড়ি রান্না করা যায়। আর সবজিটি অনেক হেলদি এবং পুষ্টিকর, ফেলে না দিয়ে এভাবে রান্না করা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।